শুভেচ্ছা শিক্ষার্থীরা, চলে এলাম ত্রিভুজের সর্বসমতার ক্লাসে। আজকের ক্লাসে আমরা জানতে পারবো কিভাবে দুটো ত্রিভুজ সর্বসম হয়, অর্থাৎ এই ত্রিভুজের যে এ বিন্দু এবং ডি বিন্দু, বি বিন্দুর সাথে ই বিন্দু, সি বিন্দুর সাথে এফ বিন্দু একেবারে পুরোপুরি যদি মিলে যায় তাহলে আমরা বলতে পারবো এ বি সি এবং ডিইএফ ত্রিভুজ সর্বসম। এর মতো করে আরও বেশ কিছু নিয়ম আছে, মোট চারটা নিয়ম। চারটে নিয়মে আমরা সর্বসমতার প্রমাণ করতে পারবো। তো চলে যাই আজকের ক্লাসে। সর্বসমতা প্রমাণ করতে গেলে আমাদের চারটে শর্ত আছে। প্রথম শর্ত হচ্ছে যে দুটো ত্রিভুজ থাকবে সে দুটো ত্রিভুজের তিনটে বাহু এবং তিনটে কোণ সমান হতে হবে। অর্থাৎ এখানকার যে বাহু এ বি বাহু ডিই বাহু সমান হতে হবে, বিসি বাহু ইএফ বাহু সমান হতে হবে এবং এসি বাহু ডিএফ বাহু সমান হতে হবে, এবং এখানকার যে এ কোণ আছে এ কোণের সাথে ডি কোণ সমান হতে হবে, এখানকার যে বি কোণ আছে বি কোণের সাথে ই কোণ সমান হতে হবে এবং এখানে যে সি কোণ আছে সি কোণের সাথে এফ কোণ সমান হতে হবে। তাহলে আমরা লিখে ফেলি যে এ বি সমান হতে হবে ডি এই, বিসি সমান হতে হবে ই এফ, এখানে এসি সমান হতে হবে ডি এফ। ওকে, এবার আমরা দ্বিতীয় শর্তে যাই। দ্বিতীয় শর্তে কি বলছে? দুটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান হতে হবে। আমরা একটু খেয়াল করি, এই ত্রিভুজে যে কোনো দুটো বাহু ধরি, এই বাহুটা এবং এই বাহুটা, এই দুটো বাহু যদি ধরি, এই দুটো বাহু এবং এদের যে অন্তর্ভুক্ত কোণ, এই কোণটা এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ, এই তিনটে জিনিস এবং এই দুটো বাহু অর্থাৎ এই বাহু এই বাহু এর অন্তর্ভুক্ত কোণ এইটা, যে কোনো দুটো বাহু, আমরা যেমন এই দুটো বাহু ধরলাম, একরকমভাবে এই দুটো বাহু যদি ধরতাম এবার শুধু ধরতে হবে এই দুটো বাহু, এবং এই দুটো বাহু যদি ধরতাম তাহলে এর অন্তর্ভুক্ত কোণ হতো এটা এফ কোণ, এই দুটো বাহু ধরলে অন্তর্ভুক্ত কোণ হতো সি। এবার আমরা একটু লিখে ফেলি যে এ বি সমান হতে হবে ডিই, এ বি সমান ডিই, এসি সমান হতে হবে ডিএফ, এসি সমান ডিএফ, এবং এর যে অন্তর্ভুক্ত কোণ আছে এ কোণ এবং ডি কোণ, অর্থাৎ বিএসি কোণ, বিএসি কোণ সমান হতে হবে F D E F D কোণ, ডি এফ কোণ, অর্থাৎ এ কোণের এবং সি কোণ সমান হতে হবে। এরপরের শর্তে কি বলছে যে দুইটি কোণ ও এদের অন্তর্ভুক্ত বাহু, দুটো কোণ আমরা দেখব, যে কোনো দুটো কোণ, এই কোণটা এবং এই কোণটা যদি হিসাব করি এর অন্তর্ভুক্ত বাহু হচ্ছে বিসি বাহু, ই কোণ এবং এফ কোণ যদি হিসাব করি তাহলে এদের অন্তর্ভুক্ত বাহু হচ্ছে ইএফ বাহু, এরা পরস্পর সমান হতে হবে। অর্থাৎ এ বি সি কোণ, এ বি সি কোণ সমান হতে হবে ডি ই এফ কোণ, ডি ই এফ কোণ, আবার এ সি বি কোণ সমান এ সি বি কোণ সমান হতে হবে ডি এফ ই কোণ।
ডি এফ ই কোণ। এবার বিসি সমান হতে হবে ইএফ, বিসি সমান ইএফ, যেহেতু এই দুটো কোণের অন্তর্ভুক্ত কোণ যথাক্রমে বিসি এবং ইএফ। এবার এই জিনিসটা আমাদের বোঝানো হয়ে গেল। এবার আমরা খেয়াল করব সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা নিয়ম আছে, সে নিয়মটা কি? সমকোণী ত্রিভুজের তো একটা কোণ সমান হবে, মানে সমকোণ হওয়ার সাপেক্ষে এখানকার যে বি কোণটা আছে এবং ই কোণটা আছে এরা তো পরস্পর সমান আছেই। এখানে আমাদের খেয়াল করতে হবে সমকোণী ত্রিভুজের যে অতিভুজটা আছে অতিভুজের মান পরস্পর সমান আছে কিনা, অর্থাৎ এখানে যে এসি এর মান এখানকার ডি এফ এর মান সমান আছে কিনা, এসি সমান ডি এফ। এবার সমকোণী ত্রিভুজের অতিভুজ সমান আছে কিনা দেখলাম, যে কোনো একটা বাহু এ বি বাহুর সাথে ডিই বাহু সমান আছে কিনা অথবা বিসি বাহুর সাথে ইএফ বাহু সমান আছে কিনা, যে কোনো একটা দেখলেই হবে। আমরা দেখব বিসি বাহুর সাথে ইএফ বাহু সমান আছে কিনা, ডি বি সি বাহু সমান ই এফ, অর্থাৎ আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আমরা চারটে শর্ত দেখেছি, চারটে শর্তে প্রথম শর্ত বলছে যদি তিনটে বাহু এবং তিনটে কোণ পরস্পর সমান থাকে। দ্বিতীয়টাই বলছে দুটো বাহু এবং এদের অন্তর্ভুক্ত যে কোণ আছে তারা পরস্পর সমান আছে কিনা। তৃতীয়টাই বলছে দুটি কোণ এবং অন্তর্ভুক্ত যে বাহুটা সেটা সমান আছে কিনা। এবং চতুর্থটা বলছে সমকোণী ত্রিভুজের বেলায় অতিভুজ পরস্পর সমান আছে কিনা এবং অতিভুজ সহ কোনো একটা বাহু হয় বিসি বাহু হবে অথবা এবি বাহু হবে পরস্পর সমান আছে কিনা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে, কনসেপ্টটা বুঝে থাকো, আমাদেরকে জানিয়ে দিবে এবং অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।